বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে না, বইয়া তাহের পরে কইতাস, আরো কইতে আস, আরো কিছু কথা লইয়া যান, বাইক যাইবেন যহ দুইটা কথা লইয়া যান।
চুপ চুপ। যদি বউ সাজো গো আর সুন্দর লাগবো গো, বলো বলো আর বলো, লাগছে মন্দ না। একদম জায়গা মতন চুমাদা দিমু। কিরে বউ নিয়ে তো খুব আরামে আছিস, নতুন বউ। এই ছেড়ি, পরে নিয়ে সাবান মাখাইবার স্বপ্ন দেখছি আমি। কারে বিয়া করতাছ? এই আমারে কি জামাই মনে হয় না? খারাপ লাগে? আমার চেহারা তোর চেয়ে ভালো। কিরে তোর জামাইয়ের থেকে আমার চেহারা ভালো না?
আসসালামু আলাইকুম আন্টি।
তোর মাই আন্টি, তুই আন্টি, তোর 14 গোষ্ঠী আন্টি। আমার আন্টি কষ্টের লেগা। এই কি বলেন এসব?
আমি রাখতে ভালোবাসি।
আমি স্মৃতিশক্তি হারায় ফেলছি, কেউ আমাকে বলবে আমি কার জান?
আমি চাইলেই তোমাকে বাড়ির থেকে তোমার উড়াই নিয়ে আসতে পারি, কিন্তু আনি না কেন জানো? কারণ আমি বাড়ি চিনি না।
No, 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 no.